হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের বিরানব্বই ও তিরানব্বই পৃষ্ঠার মধ্যে থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করে দেব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো সব পরপর পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এক নম্বর প্রশ্ন, দাহ্য বস্তু কি? যেগুলিতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে ও অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায় তাদের দাহ্য বস্তু বলে, যেমন খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা ইত্যাদি। দুই নম্বর প্রশ্ন, কোন কোন বর্জ্য পদার্থ মাটিতে মেশে? তরকারির খোসা, কাগজ, মাটির ভাঁড় ইত্যাদি। কোন কোন বর্জ্য পদার্থ মাটিতে মেশে না? প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো, প্লাস্টিকের প্যাকেট, টিনের কৌটো ইত্যাদি। তোমাদের টেক্সট বুকের বিরানব্বই নম্বর পৃষ্ঠায় একটা ছক দেওয়া আছে, চলো এই ছকটা সমাধান করে ফেলি। প্রথমেই বাঁ দিকে আছে বর্তমানে আমাদের ঘরে থাকা দাহ্য বস্তু, আর ডান দিকে আছে কেমন সাবধানতা নিলে আগুন লাগা এড়ানো যায়। এক নম্বরে লিখেছি শুকনো পাতা। শুকনো পাতা বাড়িতে ক্রমশ জমা হতে থাকলে সেগুলি সরাতে হবে। তারপর দুই নম্বরে আছে শুকনো খড়। শুকনো খড়ও সহজে জ্বলে ওঠে, তাই খড় খুব সাবধানে রাখতে হবে যাতে আগুন না লাগে। রান্নার গ্যাসের সিলিন্ডার আর কেরোসিন তেল, এগুলো তোমাদের বইতেই লেখা আছে, তাই দেখে নেবে। চার নম্বরে কেরোসিন তেলটাও দেওয়া আছে। আট নম্বরে পেট্রোল দেওয়া ছিল, কিন্তু আমি না দেখে পাঁচ নম্বরে পেট্রোলটা লিখে ফেলেছিলাম, তাই পাঁচ নম্বরে পেট্রোল লিখেছি। ঘরে পেট্রোল রাখা উচিত না, খুব প্রয়োজনে নিরাপদ স্থানে রাখতে হবে। ছয় নম্বরে আছে বাজির মশলা। বাড়িতে যারা বাজি তৈরি করে তাদের বাজির মশলা নিরাপদ স্থানে রাখতে হবে। তারপর আছে কয়লার উনুন, রান্নার পর উনুন নেভাতে হবে। আট নম্বরে দিয়েছি লেপ, তোষক ও সুতির জামা কাপড়, এগুলি আগুনের থেকে দূরে রাখতে হবে। এরপর তিরানব্বই পৃষ্ঠায় আরও একটা ছক দেওয়া আছে। প্রথমেই আছে বর্জ্য পদার্থের ধরন, সেটা কি ধরনের বর্জ্য মাটিতে মেশে না মেশে না, কোথায় দেখেছো, ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি হয়, কিভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত। এক নম্বরে দেওয়া আছে তরকারির খোসা, এটা মাটিতে মেশে, কোথায় দেখেছো, বাড়ি, মিড ডে মিলে, রান্নাঘরে। ওই বর্জ্য জমিয়ে রাখলে পোকামাকড় হবে, তাই ডাস্টবিনে ফেলা উচিত। তারপর আছে প্লাস্টিক। প্লাস্টিক মাটিতে মেশে না, রাস্তায়, নর্দমায়, বাড়ির আশেপাশে দেখা যায়। ওই বর্জ্য জমিয়ে রাখলে মাটি দূষিত হবে, তাই পুড়িয়ে ফেলা উচিত বা ডাস্টবিনে ফেলা উচিত। এরপর আছে মাটির ভাঁড়। মাটির ভাঁড় মাটিতে মেশে, চায়ের দোকানে দেখা যায়। চায়ের ভাঁড়ে জমে থাকা জলে নোংরা হবে, তাই ডাস্টবিনে ফেলা উচিত। তারপর আছে কাঁচের টুকরো। কাঁচের টুকরো মাটিতে মেশে না, বাড়ির আশেপাশে দেখা যায়। কাঁচের টুকরো মাটিতে মিশে থাকলে মাটি দূষিত হবে, তাই সাবধানে ডাস্টবিনে ফেলতে হবে।
তারপর আছে অব্যবহৃত যন্ত্রপাতি, এটাও মাটিতে মেশে না। বাড়ির অব্যবহৃত স্থানে এদের দেখা যায়। অব্যবহৃত যন্ত্রপাতি জমিয়ে রাখলে মাটি দূষিত হবে, তাই ডাস্টবিনে ফেলা উচিত। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে আর বন্ধুদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দিও। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।